আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
উপদেষ্টা সৈয়েদা রিজোয়ানা হাসান, অন্তর্বর্তী সরকার থাকাকালীনই হাদি হত্যার বিচার সম্পন্ন হবে। এদিকে খালেদা জিয়ার সংকটময় মুহূর্ত পার করছেন জানাল মেডিকেল বোর্ড। এদিকে চীন সফরে আমন্ত্রণ পেলেন তারেক রহমান। জানাবো রোববার আট বিভাগে অবরোধের ডাক ইনকিলাব মঞ্চের। জানাবো লুট হওয়া অস্ত্র উদ্ধার না হলে সুষ্ঠু নির্বাচন প্রশ্নবিদ্ধ। এবং সর্বশেষ জানাবো জেমসের কনসার্টে হামলা, পুলিশকে দায়ী করল আয়োজক কমিটি।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
উপদেষ্টা সৈয়েদা রিজোয়ানা হাসান, অন্তর্বর্তী সরকার থাকাকালীন হাদি হত্যার বিচার সম্পন্ন হবে। অন্তর্বর্তী সরকার থাকাকালীন শহীদ শরীফ ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের বিচার সম্পন্ন করা হবে বলে আশ্বাস দিয়েছেন অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দ রিজওয়ান হাসান। রিজওয়ান হাসান বলেন, আমরা শহীদ হাদির পরিবারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি। এই বাংলাদেশের মাটিতে অন্তর্বর্তী সরকার থাকাকালীন সময়ের মধ্যেই যারা আমাদের হাদিকে হত্যা করেছে তাদের বিচার সম্পন্ন করে যাব। তিনি বলেন, শহীদ হাদির মৃত্যুটি ছিল অত্যন্ত করুণ, হৃদয় বিদারক। হাদিকে আমি আমার ভাই মনে করতাম। দেশের জন্য তার শহীদ হয়ে যাওয়াটা আমার জন্য অপূরণীয় ক্ষতি। যে মানুষের জানাজায় বারো থেকে পনেরো লাখ মানুষ অংশ নেয়, তার হত্যার বিচার নিশ্চিত করা একটি জাতীয় দায়িত্ব। উপদেষ্টা আরও বলেন, অন্তর্বর্তী সরকার হয়তো আন্দোলনকারীদের মতো শাহবাগে বসে নেই, তবে সরকার এই হত্যাকাণ্ডে জড়িত প্রত্যেককে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমরা শত্রুপক্ষের মুখোমুখি দাঁড়িয়ে তদন্ত করছি, তাই এমন কোনো তথ্য প্রকাশ করছি না যা প্রতিপক্ষকে শক্তিশালী করে তুলতে পারে। রিজওয়ানা হাসান জানান, সব পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন করে এই হত্যাকাণ্ডের চার্জশিট সুনির্দিষ্টভাবে দাখিল করা হবে। ইনশাল্লাহ সাতই জানুয়ারি দু হাজার পঁচিশের পর চার্জশিট দেওয়া হবে এবং অন্তর্বর্তী সরকার থাকাকালীন সময়ে দ্রুত বিচার সম্পন্ন করা হবে। তিনি বলেন, অতীতে আসিয়া হত্যাকাণ্ডের ঘটনায় মাত্র ছয় কার্যদিবসের মধ্যে বিচার সম্পন্ন হয়েছে। সে অভিজ্ঞতা থেকে সরকার এবারও নির্ভুল ও শক্তিশালী চার্জশিট দিতে চায়, যাতে কোনো ধরনের ফাঁক ফোকর না থাকে। রিজওয়ানা হাসান আরও জানান, অভিযুক্তরা দেশ ত্যাগ করে থাকলেও তাদের বিরুদ্ধে ইনঅবসেন্সিয়া বিচার চালানো হবে। পাশাপাশি কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে পলাতকদের দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হবে। ভারত সরকারকে বিষয়টি স্পষ্টভাবে জানানো হয়েছে এবং তারা সহযোগিতার আশ্বাস দিয়েছেন। খালেদা জিয়ার সংকটময় মুহূর্ত পার করছেন জানালে মেডিকেল বোর্ড। চিকিৎসারত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত জটিল। তিনি সংকটময় মুহূর্ত পার করছেন বলে জানিয়েছেন তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্য ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. চিকিৎসারত খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ কী অবস্থা, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে এই চিকিৎসক বলেছেন, স্বাভাবিকভাবেই ওনার অবস্থার উন্নতি হয়েছে এ কথা বলা যাবে না। ওনার অবস্থা অত্যন্ত জটিল এবং উনি একটা সংকটময় মুহূর্ত পার করছেন।
খালেদা জিয়া চলমান চিকিৎসা সংক্রান্ত বিষয়ে সাংবাদিকদের জানান চিকিৎসক কে জেড এম জাহিদ হোসেন। দিবাগত রাত সাড়ে এগারোটার দিকে কোনো ধরনের পূর্ব ঘোষণা ছাড়াই রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে এই ব্রিফ করা হয়। চীন সফরে আমন্ত্রণ পেলেন তারেক রহমান। চীন সফরে আমন্ত্রণ পেয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। চীনা কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে এই আমন্ত্রণ জানানো হয়েছে। সূত্র জানিয়েছে, গত বাইশে জুন সিপিসির আমন্ত্রণে চীন সফর করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। প্রতিনিধি দলটি বেইজিং গ্রেট হলে সিপিসির নেতৃবৃন্দের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করেন। সংশ্লিষ্টরা মনে করছেন, বিএনপির সঙ্গে রাজনৈতিক যোগাযোগ বাড়াতে গুরুত্ব দিচ্ছে চীন। তারেক রহমানের সফর ভবিষ্যৎ কূটনীতি, অর্থনীতি ও ভূ রাজনীতি ভূমিকা রাখবে। পররাষ্ট্র মন্ত্রণালয় ঊর্ধ্বতন এক কর্মকর্তার নাম প্রকাশের শর্তে বলেন, চীন দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ রাখছে মিয়ানমার। রোববার আট বিভাগে অবরোধের ডাক ইনকিলাব মঞ্চের। শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার ও বাংলাদেশকে ভারতীয় প্রভাব থেকে মুক্ত করার দাবিতে দেশের আটটি বিভাগীয় শহরে একযোগে অবরোধ কর্মসূচি পালনের ডাক দিয়েছে ইনকিলাব মঞ্চ। সংগঠনের সদস্য সদীপ আবদুল্লাহ আল জাবের দিবাগত রাত এগারোটা তিরিশ মিনিটে শাহবাগে অবস্থান কর্মসূচি থেকে ঘোষণা দেন। আবদুল্লাহ আল জাবের জানান, রোববার দুপুর দুটা থেকে আট বিভাগীয় শহরে একযোগে এই অবরোধ চলবে। তিনি শাহবাগের সমবায় সমর্থকদের উদ্দেশ্যে বলেন, যারা আজ এসেছেন তারা যেন আগামীকালও শাহবাগে এসে দাঁড়ান এবং নিসাবের এই লড়াই চালিয়ে যান। তিনি সতর্ক করে বলেন, কোনো প্ররোচনা বা কারো প্ররোচনায় এই অবরোধ তুলে নেওয়া যাবে না। জাবেরের দাবি, এই অবরোধ শুধু হাদি হত্যার বিচারের জন্য নয়, বরং একটি ভারতের কাছ থেকে বাংলাদেশকে মুক্ত করার অবরোধ। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস হাদি হত্যার বিচারের ব্যাপারে দৃশ্যমান কোনো পদক্ষেপ নিতে ব্যর্থ হন, তবে আমরা তাকেও মানব না। তিনি আরও জানান, ইনসাফের লড়াইয়ে তারা কোনো উপদেষ্টার সঙ্গে কোনো ধরনের আপোষে যাবেন না। বক্তব্যে তিনি কিছু গণমাধ্যমের প্ররোচনার সমালোচনা করেন, বলেন, অনেক মিথ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে, আমরা যমুনা ভবন ঘিরাও করতে যাচ্ছি, যা এক ধরনের সন্ত্রাসী কার্যক্রম। তিনি অনুসারীদের নির্দেশ দেন, ইনকিলাব মঞ্চের অফিসিয়াল পেজ থেকে ঘোষণা আসা পর্যন্ত কোনো সংবাদ মাধ্যমের খবরের উপর ভরসা করবেন না। জাবের দাবি করেন, গত কয়েকদিন ধরে তাদের হত্যার হুমকি দেওয়া হলেও তারা মৃত্যুকে ভয় করেন না এবং শাহাদাতের তামান্না নিয়ে রাজপথে দাঁড়িয়েছেন। তিনি উপস্থিত জনতাকে জিজ্ঞেস করেন, আমরা যদি শহীদ হয়ে যাই, আপনারা কি ইনসাফের এই লড়াই থামাবেন? উপস্থিত ছাত্র জনতা না বললে তিনি আন্দোলন চালিয়ে যাওয়ার অস্বীকার নেন। লুট হওয়া অস্ত্র উদ্ধার না হলে সুষ্ঠু নির্বাচন প্রশ্নবিদ্ধ। লোহাগাড়া থানা থেকে লুট হওয়া অস্ত্র দ্রুত উদ্ধার না হলে আসন্ন ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশ বিঘ্নিত হওয়ার আশঙ্কা প্রকাশ করেছে চট্টগ্রাম পনেরো আসনে বিএনপি মনোনীত প্রার্থী লায়ন নাজমুল মুস্তফা আমিন। সকাল দশটায় উপজেলা সদরের গ্র্যান্ড মাসাভি রেস্টুরেন্টের হলরুমে সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি এই আশঙ্কা করেন। তিনি বলেন, এসব অস্ত্রের অনিরাপদ অবস্থান ভোটারদের মধ্যে ভয় ও আতঙ্ক সৃষ্টি করতে পারে, যা ভোট কেন্দ্রে উপস্থিতি কমিয়ে দিতে পারে এবং পুরো নির্বাচনী প্রক্রিয়ার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলতে পারে।
সাংবাদিকদের প্রশংসা করে নাজমুল মোস্তফা আমিন বলেন, সত্য বস্তুনিষ্ঠ সাংবাদিকতা জনগণের ভোটাধিকার রক্ষায় কার্যকর ভূমিকা রাখতে পারে। নির্বাচনকালীন সময় দায়িত্বশীল সাংবাদিকতা ও প্রশাসনের কার্যকর অভিযানের মাধ্যমে লোহাগড়া থানা থেকে লুট হওয়া অস্ত্র দ্রুত উদ্ধারক সম্ভব হবে এবং এর মাধ্যমে এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা যাবে। তিনি বলেন, বিএনপির সরকার হবে দলীয় নয়, আঠারো কোটি মানুষের সরকার। নির্বাচিত হলে বিএনপির ইশতেহার অনুযায়ী লোহাগড়া ও সাতকানিয়া শিক্ষা ও স্বাস্থ্য খাতের উন্নয়ন, যোগাযোগ ব্যবস্থার সম্প্রসারণ, কর্মসংস্থান সৃষ্টি এবং দুর্নীতিমুক্ত প্রশাসন গড়ে তোলাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। একই সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রশাসন, নির্বাচন কমিশন ও গণমাধ্যমের সমন্বিত ভূমিকার উপর গুরুত্ব দেন তিনি। জেমসের কনসার্টে হামলা, পুলিশকে দায়ী করল আয়োজক কমিটি। ফরিদপুর জেলা স্কুলে বহিরাগতদের হামলায় জনপ্রিয় ব্যান্ড তারকা জেমসের কনসার্ট পণ্ড হবার ঘটনায় পুলিশের নিষ্ক্রিয়তা ও গাফিলতিকে আয়োজক কমিটি দায়ী করেছে। কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, প্রশাসনের পক্ষ থেকে যথাযথ পদক্ষেপ না নেওয়ায় এমন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়েছে, যা স্থানীয় বাসিন্দাদের মধ্যে চরম হতাশা সৃষ্টি করেছে। সন্ধ্যায় এক বিবৃতিতে এসব তথ্য জানান ফরিদপুর জেলা স্কুল গৌরবময় একশো পঁচাশি বছর উদযাপন ও পুনর্মিলন কমিটির প্রচার ও মিডিয়া উপকমিটির আহ্বায়ক রাজীব খান। বিবৃতিতে রাজীব খান বলেন, ফরিদপুর জেলা স্কুলের একশো পঁচাশি বছর উদযাপন ও পুনর্মিলনের শেষ দিনে বহিরাগতদের হামলায় জেমসের অনুষ্ঠানটি বন্ধ হয়েছে। শুরু থেকে সব আয়োজন সুন্দরভাবে চললেও শুক্রবার রাতে বহিরাগতরা জোরপূর্বক অনুষ্ঠানস্থলে প্রবেশের চেষ্টা করে। এতে বাধা দেওয়া হলে তারা ইটপটকেল ছুড়ে অনুষ্ঠানস্থল দখলের চেষ্টা চালায়। তিনি অভিযোগ করে বলেন, অনুষ্ঠানে নিরাপত্তা নিশ্চিত করতে আমরা আগেই জেলা প্রশাসক ও পুলিশকে অনুরোধ জানিয়েছিলাম। জেলা পুলিশ আরও দায়িত্বশীল হলে এই অনিভিব্রত ঘটনা এড়ানো সম্ভব ছিল। স্কুলের ফটকে আগে থেকে অবস্থান নেওয়া বহিরাগতদের সরিয়ে দিলে পরিস্থিতি এতটা ভয়াবহ হতো না।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।